হামলা, দেশের যে স্বৈরাচারের হামলা, নির্যাতিত হয়েছি। আজকে আমরা সব একসাথে সমঝোতা হয়েছি। আমরা দেখিয়ে দিতে চাই যে এই যে এই সরকার, যে ফ্যাসিস্ট সরকার একটা চলে গেছে, আরেক সরকার যে তৈরি হয়েছে, এই সরকার আমরা জানিয়ে দিতে চাই এবং ডক্টর ইউনূস সাহেবরা জানিয়ে দিতে চাই যে আমাদের যে এত কিছু না দেখে, কোনো গণ্ডগোল না দেখে, সব কিছু না বুঝে আমাদের যেই রাজনীতি, ছোট্ট একটা দল এনসিপিকে যারা উলিয়ে দিচ্ছে, সেই এনসিপি এই এই রাজপথের তাদের জায়গা হয় না। আমরা সারা বাংলাদেশের জাতীয় দল বিএনপি, আমরা এই রাজপথে সবসময় ছিলাম, এখনও আছি। ছাত্র জনতার মাঝে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনেই এই এই উত্তরাতেই আমাদের কয়েকটা ছাত্র এবং জনতা মারা গেছে। সেই জনতার জন্য আমরা আজ রাজপথে নামে এসেছি, এই রাজপথে আমরা আন্দোলন করেছি। আরেকটা কথা বলতে চাই, আমরা অতি শিগগিরই নির্বাচন চাই। এই নির্বাচনের দ্বারায় জাতীয়তাবাদী বাংলাদেশের যে বিএনপি বিএনপি ক্ষমতায় আসবে এবং দেশ পরিবেশ ভালো হবে। এই পরিবেশের আশা ব্যর্থ আমরা দেশের একটা ভালো সুষ্ঠু নির্বাচন চাই।
সামনে ক্লিয়ার করে সবাই এগিয়ে চলো ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া কেবল জিয়া নাই, জিয়া সারা বাংলা, জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, দেশ খেলেছে শহীদ জিয়া, দেশ খেলেছে শহীদ জিয়া।
সবাই বলে জিয়া জিয়া।